বোচাগঞ্জে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ উদ্বোধন। মোহাম্মদ শামসুল আলম, দিনাজপুর প্রতিনিধির পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত। প্রাণিসম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে দিনাজপুরের বোচাগঞ্জে বৃহস্পতিবার প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশের উদ্বোধন করা হয়েছে। এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেতাবগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ আসলাম। উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল হুদার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আবু সৈয়দ হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আফসার আলী, দিনাজপুর জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শাহ নওয়াজ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাফরুল্লাহ, বোচাগঞ্জ থানার ওসি আবু বক্কর রাসেল প্রমুখ। সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু কায়েস বিন আজিজ। এ সময় উপজেলা ভেটেরিনারি সার্জন ডাক্তার সোয়াইবা আক্তার, প্রাণিসম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার রিমন, উপজেলার সকল খামারি সহ স্টল মালিক এবং এলাকার সুধীজন উপস্থিত ছিলেন। অপরদিকে বেলা একটার পর প্রদর্শনীতে অংশ নেয়া স্টলগুলো পরিদর্শন করেছে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আশিকা আকবর তিশা।
অ্যাটাচ করে দিব।
বাংলাদেশ সরকার নিজেরই আমরা খামারিদের প্রতি আপনাদের আপনারা যদি দিতে পারেন খুব ভালো। আপনাদের এখানে খাবারের যে দাম মানুষ।